সারা বিশ্ব চলে তাদের হাতের ইশারায়। বিভিন্ন দেশের দুর্যোগ দুর্দশায়ও সহায়তা পাঠাতে থাকেন তারা সবার থেকে এগিয়ে। বলছি বিশ্ব মডেল হিসেবে পরিচিত রাষ্ট্রনায়কদের কথা। তাদের এক সাইন পাশ হয়ে যায় কোটি ডলারের বরাদ্দ, কিন্তু তাদের নিজের বেতন কত এবং তারা সরকারি কোষাগার থেকে কত টাকা বেতন পায়? তো চলুন আজ দেখে নিই বিশ্বের দশজন ক্ষমতাধর প্রধানকে কে কত টাকা বেতন পান। তবে একটি কথা বলে রাখি, এই তথ্য কালেকশনের ক্ষেত্রে সকল রাষ্ট্রনায়কদের বেতনের তথ্য ডলারে পাওয়া গেছে, তাই আমরা এই সকল নেতাদের বেতন রেট ডলার থেকে বাংলা টাকায় রূপান্তর করে দেখব। ভিডিওটি শুরু করার আগে আশা করছি বন্ধুরা ভিডিওটি একটি লাইক দিবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আসল কথায় চলে যাই। নরেন্দ্র মোদী। বিশ্বের কয়েকজন হেভিওয়েট নেতাদের ভেতরে একজন হচ্ছে নরেন্দ্র মোদী। দেশের পরিচালনার জন্য সরকারি কোষাগার হতে সম্মানী হিসেবে পান তিরিশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় তেত্রিশ লক্ষ টাকা। শি জিনপিং। বিশ্বের কয়েকটি ক্ষমতাধর দেশগুলোর মধ্যে চীন একটি। চীনের রাষ্ট্রপতি হলেন শি জিনপিং, তবে তিনি সরকারের কাছ থেকে খুব একটা বেশি বেতন গ্রহণ করেন না, নামমাত্র বেতন নিয়ে থাকেন তিনি। চায়না ওয়েবসাইট তথ্য মতে শি জিনপিং সরকারি কোষাগার থেকে সম্মানী হিসেবে পান বারো হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় তেরো লক্ষ বিশ হাজার টাকা। শেহবাজ শরীফ। পাকিস্তান বর্তমান প্রধানমন্ত্রী হলেন শেহবাজ শরীফ। প্রধানমন্ত্রী হিসেবে শেহবাজ শরীফ সরকারি কোষাগার থেকে সম্মানী হিসাবে এগারো হাজার ডলার গ্রহণ করে থাকেন, যা বাংলা টাকায় দাঁড়ায় বারো লক্ষ দশ হাজার টাকা। Sheikh Tamim bin Hamad Al Thani. Tamim bin Hamad Al Thani হলেন কাতারের আমির। কাতারের কোনো রাষ্ট্রপতি নেই, সেখানকার প্রধানকেই বলা হয় আমির। মধ্যপ্রাচ্যের কয়েকটি ধনী দেশের মধ্যে কাতার একটি। তো অনেকের মধ্যেই প্রশ্ন জাগে, ধনী দেশের প্রধান কত টাকা বেতন পান? কাতারের ওয়েবসাইট তথ্য অনুসারে কাতারের এই আমির সরকারের কাছ থেকে সম্মানী গ্রহণ করেন দুই লক্ষ ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় দুই কোটি বিশ লক্ষ টাকা। জাস্টিন ট্রুডো। বিশ্বের আরেকজন জনপ্রিয় ও ক্ষমতাধর নেতা হলেন জাস্টিন ট্রুডো। জাস্টিন ট্রুডো হলেন কানাডার প্রধানমন্ত্রী।
জাস্টিন ট্রুডো যে কোনো পরিস্থিতিতে দেশের যে কোনো জায়গায় কোনো বডিগার্ড বা নিরাপত্তা কর্মী ছাড়াই ঘুরে বেড়ান। তাছাড়া তাকে মাঝে মাঝে সাধারণ মানুষের সাথে সেলফি তুলতেও দেখা যায়। জাস্টিন ট্রুডো প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে বেতন পেয়ে থাকেন একত্রিশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় চৌত্রিশ লক্ষ দশ হাজার টাকা। অ্যান্টনি আলবেনেজ। অ্যান্টনি আলবেনেজকে হয়তো অনেকেই চিনবেন না, তবে যে দেশের শাসনকর্তা তিনি, নাম বললেই হয়তো ভালো করে চিনতে পারবেন। অ্যান্টনি আলবেনিজ হচ্ছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। তিনিও সরকারি কোষাগার হতে ভালো অঙ্কের বেতন পেয়ে থাকেন। অ্যান্টনি আলবেনিজ সম্মানী হিসাবে পান পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট হলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তবে অনেক উন্নত ও ক্ষমতাধর দেশের তুলনায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বেতন একটু বেশি। তিনি বছরে এক লক্ষ সাতানব্বই হাজার ডলার বেতন গ্রহণ করে থাকেন। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে তার পরিমাণ দাঁড়ায় প্রায় দুই কোটি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। জো বাইডেন। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। স্বাভাবিক অর্থে দেশটির প্রেসিডেন্ট ও বিশ্বের শক্তিধর রাষ্ট্রপ্রধানের একজন। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, সে কারণেই তাকে নিয়ে মানুষ আগ্রহের কমতি নেই। মার্কিন প্রেসিডেন্ট যে বিষয়টি নিয়ে মানুষ বেশি আগ্রহী তা হচ্ছে তিনি আসলে কত টাকা বেতন পান। জো বাইডেন প্রতি মাসে সরকারি কোষাগার থেকে বেতন হিসেবে পান দুই লক্ষ ডলার, যা বর্তমান বাজারে বাংলাদেশি টাকায় দাঁড়ায় দুই কোটি বিশ লক্ষ টাকা। ভ্লাদিমির পুতিন। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির মধ্যে পুতিন অন্যতম। রাশিয়ার মতো সুবিশাল দেশ শাসন করছে এই ভ্লাদিমির পুতিন। যেমন সাহসী তেমন দেশ পরিচালনায় পাণ্ডিত্যর অনেক প্রমাণ দিয়েছে পুতিন। যে কোনো প্রতিকূল পরিবেশে দেশকে রক্ষায় গুরুতর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রাশিয়ার সরকারি ওয়েবসাইট হতে পাওয়া তথ্য মতে ভ্লাদিমির পুতিন সরকারি কোষাগার হতে সম্মান হিসেবে গ্রহণ করেন নব্বই হাজার ডলার, যা বাংলায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় এক কোটি টাকা। শেখ হাসিনা। তো বন্ধুরা, সর্বশেষে জানাবো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে। অন্যান্য দেশের তুলনায় বেতন হিসেবে খুবই সামান্য সম্মানই পান বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাসিক বেতন ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। সেই হিসেবে তিনি বছরে পান তেরো লক্ষ আশি হাজার মার্কিন ডলার।
হিসাব করলে এটি দাঁড়ায় সতেরো হাজার পাঁচশো মার্কিন ডলার, যা মার্কিন প্রেসিডেন্টের এক মাসের বেতনের চেয়েও কম। তো বন্ধুরা, সবশেষে একটি কথা না বললেই নয়, এই সকল বেতনের তথ্য সকল দেশের সরকারি ওয়েবসাইট ও গণমাধ্যম থেকে সংগ্রহ করা, সুতরাং এ সকল তথ্য পরিমাণ কিছুটা কম বেশ হতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কোনো দেশের শাসনকর্তা অর্থাৎ কোন প্রেসিডেন্টকে সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।